আজকের বিষয়ে হচ্ছে Erian cream. Erian ointment এটি তৈরি করেছেন স্কয়ার কোম্পানি। Erian ointment এর ব্যবহার। এটি মূলত পাইলস জন্য ব্যবহার করা হয়। মলদ্বারের ভিতর ও বাহিরের hemorrhoid বা পাইলসের চিকিৎসায়। প্রসব পরবর্তী যে সকল hemorrhoid হতে পারে তার চিকিৎসায়। মলদ্বারে চুলকানি, একজিমা, এনাল ফিসার এবং প্রোক্টাইটিস চিকিৎসায়। hemorrhoid অপারেশনের পর ব্যথা ও অস্বস্তি দূর করে। হেমোরয়েডস, সাধারণত পাইলস নামে পরিচিত, এমন একটি অবস্থা যেখানে মলদ্বার এবং নিচের মলদ্বারের শিরাগুলি ফুলে যায় এবং প্রসারিত হয়। ডোজ: আঙুল দিয়ে অল্প পরিমাণে মলম লাগান, বেদনাদায়ক বা পরিটিক এলাকায়। সকালে এবং সন্ধ্যায় এবং প্রতিটি মলের পরে। এর থেকে বড় পার্শ্ব প্রতিক্রিয়া। দীর্ঘদিন যাবৎ ওষুধটি ব্যবহার করা উচিত নয়, কারণ এর ফলে ত্বক পাতলা হয়ে যেতে পারে, ত্বকের সম্প্রসারণ ক্ষমতা হ্রাস পেতে পারে। সুপারফিশিয়াল রক্তনালী সমূহ সম্প্রসারিত হতে পারে। ব্যাপক জায়গা জুড়ে বা প্রচুর পরিমাণে ওয়েন্টমেন্ট ব্যবহারের ফলে সাধারণত এই সমস্যাগুলি হয়। প্যাক সাইজ এবং প্রতি পিসের দাম। প্যাক সাইজ পনেরো গ্রাম টিউব, প্রতি পিসের দাম আশি টাকা। অবশ্যই পাইলসের চিকিৎসায় ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে আমার চ্যানেলে স্বাগতম।